চিলির সঙ্গে ঘরের মাঠে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষে প্রথমবার ঘরের মাঠে কোপা আমেরিকার ট্রফি নিয়ে উদযাপনের সুযোগ পেয়েছিল আর্জেন্টিনা। সেখানেই আবারও বিতর্কিত এই উদযাপন করেন এমি। তাতেই ফিফার পক্ষ থেকে জুটেছে 2 ম্যাচের নিষেধাজ্ঞা, যে কারণে 10ই অক্টোবর ভেনেজুয়েলা এবং 16ই অক্টোবর বলিভিয়ার বিপক্ষে বাছাই পর্বের ম্যাচ মিস করবেন 32 বছর বয়সী এই গোলরক্ষক। এদিকে প্রশ্ন উঠেছে, এমিলিয়ানোর বদলে ঠিক কাকে খেলাবে আর্জেন্টিনা? বিগত 3-4 বছরে এমি মার্টিনেজ মিস করেছেন এমন ম্যাচ খুবই ছিল আলবিসেলেস্তেদের হয়ে। তবে সেসব ম্যাচে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনির জন্য ভরসা ছিলেন জিরোনিমো রুলি। চলতি বছরই নেদারল্যান্ডসের আয়াক্স ছেড়ে যোগ দিয়েছেন ফ্রান্সের ক্লাব মার্সাইতে। খেলেছেন আর্জেন্টিনার অলিম্পিক দলেও। জিরোনিমো রুলি আর্জেন্টিনার জাতীয় দলের সঙ্গে আছেন দীর্ঘদিন ধরে। কোচ লিওনেল স্কালোনি তাকে সবসময় রেখেছেন স্কোয়াডের সঙ্গে। কিন্তু বিগত বছরগুলোতে কেবল 4 ম্যাচই খেলার সুযোগ পেয়েছিলেন রুলি, যার শেষটা ছিল 2022 সালের সেপ্টেম্বরে হন্ডুরাসের বিপক্ষে এক প্রীতি ম্যাচে।